এখন আপনাদেরকে একটি ভিডিও দেখাবো যে সমাজ ব্যবস্থা কোথায় চলে গেছে। এই মেয়ে, এই কি নাম তোমার? নাম বলো। হ্যাঁ, হীরামণি। কোন ক্লাসে পড়ো? আচ্ছা, তুমি কাকে ভালোবাসো? হ্যাঁ, কি নাম? এই মিনাজুল কোনটা? এই দেখো নায়ক। এই টাকা, এদিক টাকা, টাকা টাকা।
হ্যাঁ, উঠে পার মুখ উঠে
তুই কি করিস? ওয়েল্ডিং এর কাজ করিস। আর তুমি পড়ো কোন ক্লাসে? বেনাপোল মাধ্যমিক বিদ্যালয়ে, তাই না? ক্লাস সিক্সে। এই তুমি তুমি হ্যাঁ, এই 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 মাথায় ইয়ে করো, তুমি বয়স এত হয়নি।
মাথা তুলছে, মাথা উঠে পড়ে, মাথা উঠে পড়।
কি নাম তোমার? তুমি ক্লাস সিক্সে পড়ো? সেভেনে। তো তোমার সম্পর্ক এই ছেলের সাথে, ও ক্লাস সেভেনে পড়ে। এই দেখেন ব্যাগ বক্সা, বাসা বাড়ি থেকে এই যে স্বর্ণালঙ্কার সবকিছু নিয়ে, টাকা পয়সা নিয়ে, হ্যাঁ, তা তারা হচ্ছে বেতনা এক্সপ্রেসে তারা চলে যাচ্ছিল। বেতনা এক্সপ্রেসের আমাদের এই যে জয়নুল ভাই, তার কাছে টিটিরা সবাই সোপর্দ করেছে। পরে আমার ফাঁড়িতে নিয়ে আসছে, এখন প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। ছবিটা একটু করে ধরো একবার সবাই। এটা অবশ্যই অভিভাবকরা এই মুহূর্তে আসবে। অভিভাবকদের আসার পরেই আমরা আইনগত ব্যবস্থা যেটা হয়, খুবই দুঃখজনক এই সমাজ ব্যবস্থা কোথায় চলে যাচ্ছে।
বন্ধ।
সন্তান আমারও আছে, আপনারও আছে। সন্তানদের প্রতি আসলে অভিভাবকদের খেয়াল রাখি, রাখার পরেও সম্ভব হয়ে ওঠে না সবার। ওই একটা মেয়ের বাবা থাকে বিদেশ, আর এটা ক্লাস সেভেনে পড়ে, তারা একই স্কুলে পড়ে, আর একটা ওয়েল্ডিং এর কাজ করে, খুবই অল্প বয়স্ক, যেটা মানে ভাবা যায় না। তারা অলরেডি বাড়ি থেকে পালায়ে তার তারা হচ্ছে এখন চলে যাচ্ছে। কোথায় যাওয়ার উদ্দেশ্য ছিল? কোথায়? এই খুলনা। কোথায় খুলনায় যায় কি উদ্দেশ্য ছিল বল দিনি? কি পরিকল্পনা করেছিলি বল, কথা বল, কি পরিকল্পনা করছিলি?
মুখ লাভা, হাত লাভা, হাত লাভা, হাত লাভা।
কি পরিকল্পনা করছিলি?
তুই কোন যাচ্ছিস, কি করছিস?
যাই কি বাসা ভাড়া নিয়ে থাকবে এরকম একটা চিন্তা ভাবনা? তোর তো বিয়ে হয়, তোদের বয়স হয়েছে, বিয়ে হইতো বল। অযথা তো পুলিশকে তোরা হয়রানি করতি।
ওরা বাসা ভাড়া থাকতে।
যাই হোক ভিউয়ার্স, এই হচ্ছে সমাজের অধঃপতন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।